দেখাবো যে এই টুর্নামেন্ট কিং অ্যাপটার ভিতরে আপনারা কিভাবে টাকা অ্যাড করবেন এবং উইথড্র করবেন। তো প্রথমত আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম একটা হোম পেজ দেখাবে। তো সেক্ষেত্রে কী করবেন, মাই ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এদিকে বিকাশ নামে একটা অপশন আছে। তো আমি যেহেতু আমি যেহেতু ম্যাচ খেলবো টাকা ইনকাম করার জন্য, সেক্ষেত্রে আমাকে প্রথমত ডিপোজিট করতে হবে। তো ধরেন যে আমি একটা ম্যাচে জয়েন করব, তো আমার ম্যাচে জয়েন করার জন্য এদিকে বিশ টাকা দেওয়া আছে এন্ট্রি ফি। তো এন্ট্রি ফি বিশ টাকা যখন থাকবে তখন আমাদের কি করতে হবে, টাকা ডিপোজিট করতে হবে। তো টাকা ডিপোজিট যখন করব তখন মেনু অপশনে যাব, মাই ওয়ালেটে যাব। যাওয়ার পরে তাদের বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া থাকবে। আমার এখন বিকাশে যদি টাকা থাকে আমি বিকাশে তাদেরকে টাকা দিব, আর আমার যদি নগদে টাকা থাকে আমি নগদে টাকা দিব। তো এদিকে সিম্পলি এদিকে বিকাশ আছে, নগদ আছে। তো ধরেন যে আমার কাছে নগদে টাকা আছে, তো আমি তাদের নগদ নাম্বারে আমি টাকা পাঠাবো। তো তাদের নগদে ক্লিক করার সাথে সাথে নাম্বারটা কপি হয়ে যাবে। এই কপি নাম্বারটা আমি নগদ থেকে তাদেরকে একটা সেন্ড মানি দিব। তো আমি সেন্ড মানি দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো হ্যাঁ, আমার সেন্ড মানি দেওয়া অলরেডি শেষ। তো সেন্ড মানি দিয়া দিলেই কিন্তু আপনাকে টাকায় দিয়ে দিবে না তারা। হ্যাঁ, এদিকে কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সে টাকাটা কিন্তু অ্যাড হতে আপনার একটা সিস্টেম ইউজ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে আবার আমি মাই ওয়ালেটে যাব, যাওয়ার পরে এদিকে আমি কি করব, ইন্টার অ্যামাউন্টে দিব হচ্ছে তিরিশ টাকা। ধরেন যে আমি তিরিশ টাকা সেন্ড মানি করছি, তারপরে আমি আমার নাম্বারটা দিব। নাম্বারটা দেওয়ার পরে আমি এখন সিলেক্ট করব। যদি আমি নগদে টাকা দিই নগদ, নাহলে আমি যদি বিকাশে দিই বিকাশ সিলেক্ট করবো। যেহেতু আমি নগদে টাকা দিচ্ছি আমি নগদ সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরে কনফার্ম দিব। দাঁড়ান একটু ওয়েট, এই যে মিনিমাম ডিপোজিট পঞ্চাশ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধরেন যে আমি পঞ্চাশ টাকা ডিপোজিট দিব, তো কনফার্ম দিয়ে ইয়েস দিলাম। দেওয়ার পরে অ্যাড মানি প্লেসেস। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু আমার এদিকে টাকাটা অ্যাড হয়ে যাবে। আচ্ছা, আমি অ্যাড মানি দেওয়ার কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার কিন্তু টাকাটা অ্যাড করে দিয়েছে। এখন আমি জয়েন করব কীভাবে? এদিকে আমি জয়েন বাটনে ক্লিক করব, আমার ফ্রি ফায়ারে এদিকে সোলো দিব। ফ্রি ফায়ারের যে নামটা, ধরেন যে আমার ফ্রি ফায়ারের নাম হচ্ছে জিজিএফএফ, জয়েন দিব। জয়েন দিলে কিন্তু আমার কিন্তু অলরেডি ম্যাচে জয়েন করা হয়ে গেল। হ্যাঁ, তো এভাবেই কিন্তু মোটামুটি টাকা ডিপোজিট করা লাগে এবং জয়েন করা লাগে প্রত্যেকটা ম্যাচের ভিতরে। আর এদিকে রুম ইনফোর ভিতরে ক্লিক করলে রুম আইডিটা আমরা পেয়ে যাব পরে। আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে সেম টু সেমভাবে আমরা এখন উইথড্র দিব। তো মাই ওয়ালেটে যাব, যাওয়ার পরে এদিকে একটা বাটন দেখতে পারতেছেন উইথড্রোর। তো এদিকে উইথড্র বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এদিকে হচ্ছে যে মিনিমাম দুশো টাকা হলে উইথড্র করতে পারবো। অ্যামাউন্ট বসাবো, বসায় একজন বিকাশে নিতে চাই বিকাশ সিলেক্ট করে আমার বিকাশ নাম্বারটা দিয়ে কনফার্ম দিলে কিন্তু আমার বিকাশে তারা দুশো টাকা অ্যাড করে দিবে। হ্যাঁ, আবার কিন্তু চাইলে আমি রিচার্জও নিতে পারবো। তো এভাবে মোটামুটি টাকা অ্যাড করবো এবং উইথড্র করবো।